চমৎকারভাবে প্রশ্নের জবাবদেহিতা করে আমার কাছে আবারও তিনটি প্রশ্ন রেখে অনেক সুন্দরভাবে আলোচনা করে আমাকে ভাবের সাগরে ডুবিয়ে রাখলেন, সাথে সাথে আপনাদেরকেও ভাবের সাগরে ডুবিয়ে রাখলেন। আমি ভাইজানকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তো আমার বাবাজি মঞ্চে এসেছেন, তারপরেও কিন্তু কথাটা আমার বলতে হবে। আমার বাবাজি যেন বেয়াদবি না নেন। আমি কাতরে মিনতি কইরা বলতেছি, বাবা যেন বেয়াদবি না নেন। কেন? নবরসে হইল আমাদের এই বাউল গানটা। নবরসে হাসি কান্না, এর মধ্যে উভয়টাই থাকতে হবে। কথার পাশে কথা না থাকলে সেই কথায় কিন্তু মজা লাগে না বাবা। গানের পাশে গান না থাকলে তাতেও মজা লাগে না। প্রশ্নের পাশাপাশি প্রশ্ন না থাকলেও মজা লাগে না। উপমার পাশাপাশি একটা উপমা না থাকলেও
ভালো লাগে না,
ভালো লাগে না। হ্যাঁ? কয়, পাগল রে, ও পাগল, তোর ঘরে তো আর একজন পাগল হইছে। কয়, মা তাইলে ভালোই হইছে, আমি এতদিন একা আছিলাম, এখন আমরা দুই ভাই হইলাম। ছোট বাজাও। আমাদের মানিকগঞ্জ জেলার অনেক মেয়ে নীলফামারী বর্ডার এলাকায় বিয়া হয় না?
হয়।
হইছে না?
হ্যাঁ, হইছে।
বুড়িমারি বর্ডারে বিয়া হয় না? হিলি বর্ডারে বিয়া হয় না?
এক হিন্দু ভদ্রলোকের মেয়ে, মনে করেন বিয়া হইছে তার ওই হিলি বর্ডারের সীমান্ত এলাকায়। সম্ভ্রান্ত পরিবার, বাড়িতে থাকে এক চাকর, চাকরের নাম হইল নইসে।
বাবা।
কিন্তু সম্প্রদায় হইল মুসলমান। আর যে মেয়েটার বিয়ে হইছে, মেয়েটা হইল সনাতন ধর্মাবলম্বী। বিয়ে শাদী হওয়ার পর থেকেই ওর সাথে একটু মহব্বত, ওই যে বাড়ির চাকর নইসের সাথে একটু মহব্বত। ও হইল হিন্দুর মেয়ে, ও হইল শেখের ছেলে। মহব্বত হইছে তো হইছে, কিছুদিন পরে মেয়েটার গেছে স্বামী মারা। স্বামী মারা গেলে এখন উপায় কি? তুমি আমারে ভালোবাসো, তাইলে আমার স্বামী তো মারা গেছে, আমাদের ধর্মে তো দ্বিতীয় বিবাহের কোনো আইন নাই, এখন আমার উপায় কি? আমার তো পূর্ণ যৌবন, তুমি আমারে গ্রহণ করো। গ্রহণ করছে, দুইজনের মধ্যে একটা মহব্বত হয়ে গেছে। ওই গর্ভে হইছে এক ছেলে। এখন এই ধামরাই এলাকা থেকে, সাভার এলাকা থেকে এরা যাইব বৃন্দাবনে। আগে তো হাইটে হাইটে যাওয়া লাগতো, এত আধুনিকতা ছিল না। তো যাইতে যাইতে ওই জায়গা যায় রাত হয়ে গেছে। তখন একজন কইতেছে, আরে ভাই, আমরা তো চিন্তা করতেছি কি আমাকে এলাকার একটা মেয়ে নাই জায়গা বিয়ে হইছে, তাহলে আমরা ওই বাড়িতে যাই। খুঁজতে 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 ওই মেয়েটা যে বাড়িতে থাকে ওই বাড়িতেই গেছে।
বাবা।
তো যাওয়ার পরে বাবা, একটা মেয়ে যদি তার বাবার দেশের মানুষ দেখে, মেয়েটার অবস্থা কি হয়? আরে আমার কাকা আইছে রে, আমার খুড়ো আইছে রে, হ্যাঁ আমার মাইসে আইছে রে, আমার পিসা আইছে রে, আমার দাদু আইছে রে।
ও তো একেবারে সেবা দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। সেবার আয়োজন করছে, সেবা দিছে। এরা তো ক্ষুধার্ত, খাইছে। হ্যাঁ, খাইছে। খাওয়া দাওয়ার পরে যখন রাত্রি একটু গভীর হইছে, তখন কইতেছে আইসা ওই মেয়েটা, ও খুইরো, ও মাইসে, মাইসে, খুইরো, ও জেঠা, ও পিসে, আমি একটা বিপদে পড়ছি।
কি বিপদ?
বিপদ হইল, আমার তো বিয়ে হইছিল হিন্দু বাড়িতে, ওইখান থেকে সম্পর্ক হইছে একটা মুসলমানের ছেলের সাথে। আমার স্বামীটাও মারা গেছে। এখন আমার এই মুসলমানের ছেলের সাথে সম্পর্ক হইয়া ওরে দিয়ে আমার একটা সন্তান হইছে, এখন আমি তো এই বাড়িতেই আছি।
বাহ।
তো আমি তো হিন্দুর মেয়ে, তোমরা আমার মুরব্বী, আমাকে সমাজ থেকে বয়কট করছে, একঘরে করছে। এখন তোমরা আমার মুরব্বী, তোমাদের কাছ থেকে একটা বুদ্ধি আমি নিতে চাই। কি বুদ্ধি রে মা? কয়, এখন এই ছেলেটার বাবা হইল মুসলমান, আমি হইলাম হিন্দু।
আচ্ছা।
তাইলে এটা ক্রস হয়ে গেছে না? না কি হইছে? ক্রস হইছে। এটা দোআঁশলা হইছে।
দোআঁশলা।
ও খুইরো, এখন তোমরা বুদ্ধি দিয়া যাইবা আমারে, ওরে কি পইতে পড়ামু না ওরে সুন্নতে খাতনা দিমু?
বাহ।
ওরে কোনটা করতে পারি এখন? পইতেই পড়ামু না সুন্নতে খাতনা দিমু? এখন মুসলমানেরটাই পালন করুম না হিন্দুরটা পালন করুম? এই জবাবটা তোমরা দিয়ে যাইবে। এই ওর আত্মীয় স্বজন যারা গেছে তারা কইতেছে, মা রে, তোর কাছে একটা কথা জিজ্ঞেস করি, এই প্রশ্নটার জবাব আগে আমার দে, আমাকে দিয়ে নে আগে। আমরা হইলাম হিন্দু, আমরা জীবনে মুসলমানের বাড়িতে যাইয়া ভালো করে বসিলে, হ্যাঁ, এক গ্লাস পানিও হইল মুসলমানের বাড়ি আমরা খাই না, খাইলে আমরা সমাজচ্যুত হইয়া যামু। এই যে না জাইনা না বুইঝে শেহের বাড়ি আমরা খাইলাম, আমরা নিয়ত কইরা আইছি আমরা যামু বৃন্দাবনে। এখন মা তুই আমাকে একটা বুদ্ধি দে, আমরা কি বৃন্দাবনে যামু না মক্কা শরীফ যামু?
তো ভাই, আপনি যেই কামটা করলেন, এখন কোন, আমি ওইটারে কি বাড়ি রাখুম না আপনাকে বাড়ি নিয়ে দিয়ে আসুম? তাহলে মক্কা শরীফে যাই। বেলাটা কমাও বাবা।
বেশি কমায়েন না।
মেলা।